নমস্কার, জয় তারা, জয় Maa tara, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ। সবাইকে দু হাজার পঁচিশে শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন এবং মায়ের আশীর্বাদ। তো নবম ঘরে যার শনির বাস, তার কপালে ভাগ্যের পরিহাস। এটা খনার বচন না, এটা আমার বচন। নবম ঘরে যার শনির বাস, তার কপালে ভাগ্যের পরিহাস। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে শনি নবমে আমাদের কি ফল দেয়। তো খুব তাড়াতাড়ি আমি শনির গোচরটা শুরু করব। মীন রাশিতে যে শনির গোচর হচ্ছে, রাশি লগ্ন সাপেক্ষে কি হবে সেটাও আমি আগাম আপনাদের সতর্কতা বা একটা অ্যাজাম্পশন দেব। নবম ঘর হচ্ছে আমাদের ধর্মস্থান। ধর্মের যে ত্রিকোণ, মূল ত্রিকোণ এক পাঁচ নয়, সে এক পাঁচ নয়ের মূল ত্রিকোণ হচ্ছে ধর্ম ত্রিকোণ। এক পাঁচ নয়কে ধর্ম ত্রিকোণ বলা হয়। তো সেখানে শনি বসে আছে। যদি সিংহ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, এই তিনটে রাশি বাদ দিলে নবম স্থান হচ্ছে শনিদেবের কয়েকটা প্রিয় ঘর আছে। যদি কারোর নবম স্থান কারোর যদি তুলা রাশি হয়, কারোর যদি বৃষ রাশি হয়, কারোর যদি মকর রাশি হয়, কারোর যদি কুম্ভ রাশি হয়, তাহলে নবম স্থানে শনি কিন্তু ভীষণ তাকে রেস্ট্রিক্টেড করে দেয়। বাকি ঘরগুলো বাদ দিলে বৃশ্চিক, মেষ, কর্কট আর সিংহ, এই চারটে ঘর বাদ দিলে বাকি ঘরগুলোর মধ্যে দুটো ঘর, মকর এবং কুম্ভ, মানে কর্ম এবং কর্মফলদাতা, যে ঘর দুটো শনিকে দেওয়া হয়েছে শনিদেবকে কালপুরুষ চক্রে, সেই ঘরে শনিদেব কিন্তু খুব রেস্ট্রিক্টেড হয়, খুব ডিসিপ্লিন হয়, খুব ন্যায়পরায়ণ হয় এবং ভীষণ সমাজসেবিক হয়। নবমে শনি শনি জীবনে চলে যাবার পর এমন কিছু কাজ করে যায় যাকে সবাই মনে রাখে, মানে চলে যাওয়ার আগে মনে রাখে। তো সকালবেলা যখন এই প্রোগ্রামটা করছি, রৌদ্রোজ্জ্বল সকাল, ঠান্ডাও পড়েছে, তো মায়ের একটা গান না হলে কি হয় না? মায়ের একটা গান অবশ্যই করতে হবে। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। তো সাধ কারোরই মেটে না, আশা কারোরই ফুরায় না, কিন্তু দেখতে দেখতে আমাদের জন্মাতে জন্মাতে পাঁচ বছর, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, এই করতে করতে জীবনটা শেষ হয়ে যায়। নবম হচ্ছে ভাগ্যের স্থান। তাহলে ভাগ্যে যার শনি, জীবনে তার একটা পরিহাস তাকে সহ্য করতে হবে। নবম স্থান হচ্ছে ধর্মের স্থান, নবম স্থান হচ্ছে পিতৃস্থান, নবম স্থান হচ্ছে হায়ার স্টাডি, মানে উচ্চবিদ্যা, যেটা আপনারা পঞ্চম থেকে আমরা গ্র্যাজুয়েশন অবধি দেখি, নবম থেকে আমরা দেখি P H D, doctorate, M B B S, M D, B Tech engineering, সিএ, চার্টার অ্যাকাউন্টেন্ট, এই হায়ার স্টাডি, বিদেশে গিয়ে পড়াশোনা করা, রিসার্চ ওরিয়েন্টেড কোনো জব, সব নবম স্থান থেকে। এবং নবম স্থান হচ্ছে আপনার জীবনের শর্ট ট্যুরগুলো। ধরুন আপনি ভারতবর্ষেই থাকেন, আমিও ভারতবর্ষে থাকি, এই ভারতের মধ্যেই আপনি কোনো কাশী যাচ্ছেন, উজ্জয়ন যাচ্ছেন, কুম্ভে যাচ্ছেন, মহাকালেশ্বর যাচ্ছেন, গণেশজি মন্দিরে যাচ্ছেন, শিরডি যাচ্ছেন, এই যে শর্ট ট্যুরগুলো, বাবাধাম যাচ্ছেন, শর্ট ট্যুরগুলোর কারক গ্রহ হচ্ছে নবম স্থান থেকে আমরা বিচার করি। এখানে যদি নবম স্থান যদি শনি ভালো থাকে তাহলে তার সাথে পিতার সম্পর্ক অবশ্যই ভালো থাকবে। যে জাতক বা জাতিকার ছকে যদি রবি ভালো থাকে তাহলে তার সঙ্গে শনি এবং বাবার সম্পর্ক ভালো থাকবে। আর রবির সঙ্গে রবি যদি তার ছকে খারাপ থাকে তাহলে কিন্তু শনিদেবের এখানে ফলটা গুরুর সাথেও সম্পর্ক ভালো থাকবে না, বাবার সাথেও তার সম্পর্ক ভালো থাকবে না। এবং যদি সিংহ রাশিতে পড়ে, কর্কট রাশিতে পড়ে, মানে বাবা যেটা বলবে ছেলে সেটা নাও শুনতে পারে, ছেলে হয়তো ওবিডিয়েন্ট হলো না বা বাবার মুখ উজ্জ্বল করার মতো সন্তান হলো না। সেটা দুটো কারণে হতে পারে, এক যদি রবি ভালো না থাকে, আর এক যদি শনি সেখানে কর্কট রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি এবং সিংহ রাশি, চারটে ঘরে যদি শনি কারো নবম স্থানে পড়ে তাহলে কিন্তু এখানে পিতা এবং পুত্রের মধ্যে দ্বন্দ্ব থাকে, পিতা এবং মেয়ের মধ্যে দ্বন্দ্ব থাকে, এখানে মায়ের কোনো ব্যাপার নেই। এই ধর্মস্থানে যদি এই ধর্ম ত্রিকোণে যেখানে শনি বসে আছে, এখানে দুটো গ্রহের খুব কারকত্ব আছে, একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রাচার্য কীরকম বলছি, এক পাঁচ নয়ের কানেকশানটা আজকে আপনাদের বোঝাই। ধর্ম ত্রিকোণ যেটা, ধরুন কারো লগ্নে শুক্র, পঞ্চমে বৃহস্পতি, নবমে শনি, কম্বাইন্ড যোগ, মানে একদম যেখানে আমি বসে আছি এখানে থাকারই যোগ। কেউ যদি মায়ের পুজো করে, মায়ের সাধনা করে, ধর্ম জাতীয় কোনো কাজ করে, চ্যারিটেবল কোনো কাজ করে, ধর্ম মানে সারাদিন আমি মামা করলাম সেটা ধর্ম নয়। ধর্মের মাধ্যমে তুমি যদি মানুষের সেবা করো, জীবসেবা শিবসেবা, শনি বলছে জীবসেবা শিবসেবা, কিছু পরের জন্য করো। আমাদের যে মনীষীরা জীবনে যা করে গেছেন, ঠাকুর রামকৃষ্ণদেব বামাখ্যাপা, প্রণবানন্দজি মহারাজ ভারত সেবাশ্রম প্রতিষ্ঠা করেছেন। তো এই যে বড় বড় যারা মানুষ, এরা তো ধর্ম করেছেন, সাধনা করেছেন, মায়ের সান্নিধ্য পেয়েছে, মায়ের কেউ দেখাও পেয়েছে। আবার এরা যেমন জিনিস স্থাপন করে গেছে যে সারাটা জীবন সারাটা পৃথিবী ইতিহাসের পাতা লিখে। যেমন ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস কিন্তু কাউকে ভোলেও না। ইতিহাস খালি বলে যে আবার আমার সঙ্গে দেখা হবে। তো that is, এটাই হচ্ছে নবমে শনি। নবমে শনি যারা থাকেন তাদের বাড়িঘর দেখবেন একটু পুরনো হয়। যাদের নবমে শনি তাদের গৃহ একটু পুরনো হয়, বা যাদের নবমে শনি তাদের গৃহের আশেপাশে একটু বাস্তুটা একটু ডিস্টার্ব হয়। কীরকম ডিস্টার্ব হয়? আশেপাশে আগাছা, গাছগাছলা, বা কোনো একটা ভ্যাটের পাশে আপনার বাড়ি হতে পারে, বা একটু জঙ্গলের দিকে বাড়ি হতে পারে।
যাদের নবমে শনি তাদের বাড়িঘর ধরে একটু ভাঙাচোরা থাকে, পুরনো বাড়ি বা একটু ভাঙাচোরা বাড়ি থাকে। নবমে শনি যদি কাউকে কিছুই দেয় সেটা সারা জীবন দেয়। ভাগ্যের পরিহাস বলেছি না আপনাকে, নবমে যা শনির বাস তার জীবনে ভাগ্যের পরিহাস। তো নবমে শনি থাকলে আপনাকে প্রচুর পরিবর্তন দেবে। কীরকম পরিবর্তন দেবে? পাঁচটা উদাহরণ আপনাদের দিচ্ছি। নবমে শনি প্রথম কথা হচ্ছে আপনাকে কর্ম পরিবর্তন দেবে, এবং নবমে শনি চল্লিশ বছরের আগে কখনোই ভালো ফল দেয় না। যে জ্যোতিষ যে আলোচনাই আপনাকে বোঝাক, নবমে শনি চল্লিশ বছরের পর ভালো ফল দেয় এবং পঁয়তাল্লিশ থেকে খুবই ভালো ফল দেয়। এটা আমার হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ রইল। কীরকম? কেননা ছত্রিশে শনি অ্যাক্টিভ হয় এবং একচল্লিশে রাহু অ্যাক্টিভ হয় এবং তেতাল্লিশে কেতু অ্যাক্টিভ হয়। তো যখন এই অ্যাক্টিভ হয়ে যায় তিনটে গ্রহ, আমরা সারা বছর ছকে, আমরা যে কোনো জাতক জাতিকার ছক দেখলে আমরা পাঁচটা গ্রহকে নিয়ে খুব বেশি মাথা ঘামাই, আর চারটে গ্রহকে নিয়ে মাথা ঘামাই না। সেটা হচ্ছে মঙ্গল, সেটা হচ্ছে শনি, সেটা হচ্ছে রাহু, কেতু, বৃহস্পতি। এই পাঁচটা কোথায় বসে আছে, গোচরে কীরকম ফল দেবে, এই পাঁচটা গ্রহের ওপর নির্ভর করছে। এবং এক পাঁচ নয়, কারোর যদি দেখুন লগ্নে শনি, পঞ্চমে বৃহস্পতি বা নবমে শুক্র, সেটাও ধর্ম ত্রিকোণ। কারোর যদি আবার লগ্নে বৃহস্পতি, পঞ্চমে শনি, নবমে যদি শুক্র থাকে, সেটাও ধর্ম ত্রিকোণ। তাহলে শুক্র লগ্নে, বৃহস্পতি পঞ্চমে, শনি নবমে, এটা ধর্ম ত্রিকোণ যোগ। আর এই দুটো, এই নবম স্থান যদি কারোর অ্যাক্টিভেট হয়ে যায় লাইফে, যদি খেয়ে লাইফটাকে অ্যাক্টিভেট করাতে, ভাগ্যের তো প্রচুর পরিবর্তন দেখবেন কর্মজীবনে আপনার প্রচুর কর্ম চেঞ্জ হচ্ছে। পঁয়তাল্লিশ বছরের মধ্যে আপনি অন্তত পাঁচ থেকে ছটা কোম্পানি চেঞ্জ করেছেন যাদের নবমে শনি থাকে। বা যারা ব্যবসা করছেন তারা প্রথম জীবনে একটা ব্যবসা করলেন, মিডিল লাইফে একটা ব্যবসা করলেন, তারপরের লাইফে, তারপরে চল্লিশের পর গিয়ে আপনাকে একটা জায়গায় সেটেলমেন্ট দিয়ে দেবে শনিদেব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশের আগে যাদের নবমে শনি তাদের গৃহে হাত দেওয়া উচিত নয়, নতুন গৃহ বা নতুন গৃহ কেনা উচিত নয়। কারণ নবমের পঞ্চমের পঞ্চম হচ্ছে আপনার নবম, তাহলে এক পাঁচ নয়, একের পঞ্চম হচ্ছে আপনার ফিফথ হাউস, ফিফথ হাউসের পঞ্চম হাউস হচ্ছে আপনার নবম হাউস। এই ধর্মত্রিকোণটা বুঝলে কোনো ভণ্ডদের কাছে আপনাকে যেতে হবে না। তার কারণ ধর্মত্রিকোণে কারোর যদি শনি থাকে, এই এখানে যদি আবার পঞ্চমে নবমে যদি শনি থাকতো, পঞ্চমে বৃহস্পতি থাকতো, তাহলে বৃহস্পতির দৃষ্টি শনির ওপর অবশ্যই পড়ে। আবার যদি শুক্র থাকতো, শুক্রের দৃষ্টিও শনির ওপর পড়বে। শনির যে কারকতা মেন হচ্ছে নবমের নবম ঘরটা কোনটা পড়ছে, আপনার কুম্ভ রাশি পড়ছে, আপনার কি মকর পড়ছে, না আপনার মীন পড়ছে, না আপনার ধনুরাশি পড়ছে, যেটাই পড়ুক দেখবেন ওটা আপনার নবম স্থানের মধ্যে আপনার লগ্ন এবং পঞ্চমটা এবং নবমটা দেখবেন ধর্মত্রিকোণে কোন কোন গ্রহ বসায়। কারোর যে লগ্নে এক পাঁচ নয়, আমরা সবসময় ছক দেখে, আমি কোনো ছক যখন দেখি ফার্স্ট আগে দেখে নিই নক্ষত্র কী আছে, রাশি লগ্ন কী আছে, এক পাঁচ নয় কী আছে। এক পাঁচ নয় দেখার পর তারপরে দেখবো তার ছয় আট বারো কী আছে অবস্থা।
একটা একটা করে চ্যাপ্টার দেখব, তারপরে দেখব তার কেন্দ্রপতি কী অবস্থায় আছে, তার মূল ত্রিকোণী কোথায় আছে, শনি কোথায় বসে আছে, তার কর্মফলদাতা জীবনে যে দণ্ড দেবে সেই শনিদেব কোথায় বসে আছে। নীলাঞ্জনং সমাভাসাং রবিপুত্র জয়াগয়ম ছায়াং গর্ভ সন্তুতং বন্দে ভক্তা শনিশ্চরম। যাদের নবমে শনি তাদের অবশ্যই কাল ভৈরবের মন্ত্র জপ করা উচিত, বা বছরে একবার হলেও কাশী যাওয়া উচিত। তার আরাধ্য দেবী হচ্ছেন মা দক্ষিণা কালী। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহাসদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মার্থ মোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। মহামায় জগৎ মাতে কালীকে ঘোর দক্ষিণে গৃহাণ বন্দনা দেবী নমস্তে শঙ্কর প্রিয়। কালিকাং জগৎ মাতা মহাদেব জগৎ পিতা কালিকাং জগদ্ধাত্রী নম মহাকাল ভৈরব সত দক্ষিণা কালিকা পাদুকাং পূজা নম। তাহলে কালিকাই চ বিদ্ময় শ্মশান বাসিন্যই ধীমই তন্ন ঘোর প্রচোদয়া। এটা হচ্ছে কালীদেবের মহাকালীর বীজ, এটা হচ্ছে গায়ত্রী। তো সুতরাং ধর্মত্রিকোণে যদি শনিদেব থাকে, কর্মের পরিবর্তন হয়, ভাগ্যের পরিহাস হয়, তার ভাগ্যকে নিজে গড়ে নিতে হয়। যাদের নবমে শনি তার ভাগ্যকে নিজে গড়ে নিতে হয়, ভাগ্য কখনো তাকে গড়ে দেয় না। এবং নিজেই আপনার ভাগ্যের আপনি সালিশ, সালিশ মানে আপনি আপনার ভাগ্যের রেসপন্সিবল পারসন। আপনি যা করবেন, যে সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনাকে আগামী দিনে শনিদেব সেই রকম কর্মফল প্রদান করবে। এখন যাদের meen rashi, কুম্ভ রাশি এবং মেষ রাশি, তাদেরকে একটু চিন্তায় থাকতে হবে, এবং যাদের ধনুরাশি এবং সিংহ রাশি তাদেরকে চিন্তা থাকতে হবে। শনিদেব কখনো কাউকে মারেন না, শনিদেব খালি চাবুকটা নিয়ে এখানে দাঁড়িয়ে থাকে। যদি আপনি শনিদেবের কথা শুনে নিলেন তাহলে খুব ভালো। আমি খুব সাধারণভাবে astrology বোঝাই, ওই ডিগ্রি, এই এই ডিগ্রি এই ঘর থেকে ওই ঘরে, ওই তিনটে তিন পয়েন্ট কুড়ি ডিগ্রি ওই ঘরে, আঠাশ পয়েন্ট দু ডিগ্রি ও ঘরে, অত ডিগ্রি বোঝার দরকার নেই। সাধারণ মানুষদের বোঝানো উচিত যে নবমে শনি থাকলে কী ফল দেয়, এবং অবশ্যই আপনার লগ্নটা বিচার করা উচিত। এখানে দুটো ঘরের বিচার করতে হবে, এখানে দুটো ঘরের বিচার হবে। যাদের নবমে শনি থাকে তাদের লগ্ন আর পঞ্চমটা দেখতে হবে। লগ্নপতি কি মঙ্গল, লগ্নপতি কি শুক্র? লগ্নপতি যদি শুক্র হয় তাহলে নবমে আপনার শনি কিন্তু দারুণ ফল দেবে। লগ্নপতি যদি আপনার বৃহস্পতি হয় তাহলে নবমে শনি ভালো ফল দেবে। লগ্নপতি যদি আপনার কন্যা রাশি বা মিথুন রাশি হয় অবশ্যই নবমে শনি ভালো ফল দেবে। কিন্তু যদি আপনার লগ্নপতি মঙ্গল হয়, আপনার লগ্নপতি যদি রবি হয়, আপনার লগ্নপতি যদি কর্কট হয়, মানে এই ঘরগুলো যদি আপনার এই স্থানগুলো যদি আপনার এই প্লেসমেন্টগুলো যদি লগ্ন পড়ে তাহলে কিন্তু নবমের শনি ভালো ফল দেবে না। আপনাকে চোখের জল ফেলাবেই ফেলাবে নবমের শনি। স্ত্রী থেকে চোখের জল আসতে পারে, পুত্র থেকে চোখের জল আসতে পারে, কর্মের পরিবর্তন থেকে চোখের জল আসতে পারে। এবং শনির প্রথম দৃষ্টিটা নবম হাউসে বসে পড়বে, আপনার ইলেভেন্থ হাউসে, আপনার প্রাপ্তির ঘরে প্রথম দৃষ্টিটা পড়বে শনিদেবের। তার মানে আপনাকে প্রাপ্তি নিয়ে কখনো আপনি ভাববেন না। শনিদেব বলেছেন তুমি কর্ম করে যাও, ফল আমি তোমাকে দেবো। I will punish you আমি যেমন তোমাকে শাস্তিও দেবো, I will success you, আমি তোমাকে সাফল্য দেবো, কিন্তু কর্ম করে আমি কখন ফল পাবো, কখন ফল পাবো? আমি মন্দির প্রতিষ্ঠা করেছি, আমার মন্দিরে কেন লোক আসে না? আমি একজন জ্যোতিষ হয়েছি, আমার কেন ক্লায়েন্ট হচ্ছে না? আমার কাজ আমি করে যাব, আজ হোক কাল হোক সাকসেস একদিন হবেই হবে। লেগে থাকো, শনি বারবার বলছে তুমি লেগে থাকো। जिस जगह पे तुम खड़े हो उस जगह से फोकस मत हटाओ, तो শনি তুমকো মারেগা হি মারেগা। বারবার কর্ম পরিবর্তন হবেই হবে, আপনি না চাইলেও কর্ম পরিবর্তন হবে। আপনার পঁয়তাল্লিশ বছরের মধ্যে চারবার মিনিমাম কর্ম পরিবর্তন হবে বা চারবার চাকরি পরিবর্তন হবে। আমার কথা মিলিয়ে নেবেন দর্শক বন্ধু, আপনারাই আমার জনতা জনার্দন, আপনারাই আমার মা লক্ষ্মী। না, আপনাদেরকে কোনো ভুল বোঝালে আমি কখনোই ভালো ফল পাবো না। মানুষকে ভুল বোঝায় না শনির জাতক বা জাতিকারা বা শনি প্রভাবিত মানুষেরা কখনো অন্য মানুষের ক্ষতি চায় না। তারা চায় যে মানুষের পাশে দাঁড়ানো, চ্যারিটি করা, মানুষের দুঃখে তার পাশে দাঁড়ানো, সব যারা মারা যায় শ্মশান যাত্রী হওয়া। আমি আমার জীবনে দেড়শোটা শ্মশানে গেছি, দেড়শো বার শ্মশানে গেছি। দু হাজার তেইশে লাস্ট গেছি নিজের মাকে নিয়ে। আমার এই জীবনে, আমার যা বয়স, সেই জীবনে আমি দেড়শোটা শ্মশান যাত্রী করি ছোটোবেলা থেকে। আমি এগারো বছর বয়সে প্রথম শ্মশানে যাই, আমার যখন দা মানে দাদু মারা যায়, বাবার বাবা। তার মধ্যে আজকে আমার বয়স এখন যা, তাতে আমি দেড়শোটা শ্মশান যাত্রা করেছি এবং পনেরোটা পোস্টমর্টেম ঘরে আমি নিজে ঢুকে পোস্টমর্টেম দেখেছি এবং নিজে হাত লাগিয়ে দুটো বডি আমি পোস্টমর্টেমে সাহায্য করেছি। কেন করেছি, কিসের জন্য করেছি তা জানি না, করতে হয়েছে ওই সময় পরিস্থিতি যা ছিল করেছি। আমার না আছে লজ্জা, না আছে ঘৃণা, না আছে ভয়। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে তন্ত্রে নয়। যারা তন্ত্র সাধনা করেন কখনো লজ্জা রাখতে রাখা যাবে না, ভয় রাখা যাবে না, ঘৃণা রাখা যাবে না। তন্ত্র এমনই একটা সাধনা। তন্ত্র সাধনা করলে কি ভয়, কিসের ভয়? স্বয়ং মায়ের সাধনা করছেন, মাকে আপনি দেখছেন। নাইন থাউজেন্ড শনি, আধ্যাত্মিক পথে যেতে হবে, দক্ষিণাকালী মায়ের পায়ে সমর্পণ করতে হবে। অভয় পদে প্রাণ সপেছি, আর কি জমের ভয় করেছি। দ্বিতীয় দৃষ্টিটা পড়বে আপনার পরাক্রম ভাবে, মানে লগ্নের তৃতীয়। আপনার লগ্নের তৃতীয় দ্বিতীয় আপনার শনির সপ্তম দৃষ্টিটা পড়বে। তিন নম্বর দৃষ্টিটা পড়বে আপনার পরাক্রম করে, মানে ইলেভেন্থ হাউস, মানে পরাক্রম ইলেভেন্থ হাউস হচ্ছে আপনার প্রাপ্তির ঘর, উপাচয় ঘর এবং গুপ্ত ইচ্ছা। শনি সেই জায়গাটাকে অবশ্যই ডিলেটেড ফল দিলেও আপনাকে সাকসেস অবশ্যই দেবে, কিন্তু তার জন্য কোনো ভণ্ডর কাছে যাওয়ার দরকার নেই, কোনো চিটিংবাজের কাছে যাওয়ার দরকার নেই। এবং শনিকে ঠিক রাখতে গেলে যা যা করার দরকার আমি তো ফোনে ভিডিওতে অনুষ্ঠানে বলেই দিচ্ছি যে মা দক্ষিণাকালী শরণাপন্ন হন, একবার মা ভবতারিণীর কাছে মাসে যান, যিনি দক্ষিণেশ্বরে বসে আছেন, তার ডান পা সামনে থাকে তাকেই দক্ষিণাকালী বলা, এবং যিনি দক্ষিণ দিকে মুখ প্রসারিত করে বালির ব্রিজের দিকে বসে তিনি মা দক্ষিণাকালী। কালী ছাড়া কোনো গল্পেই আমার যাওয়া যাবে না, তার কারণ কালী ছাড়া আপনি অন্য কোনো হাউসে আপনি ঢুকতেও পারবেন না। আপনার ভাগ্যস্থান যদি খারাপ থাকে আপনি বিদেশে যাবেন কি করে, আপনার কর্ম উন্নতি হবে কি করে? আপনি ইচ্ছা আছে আপনি একটা আশ্রম করবেন, তাহলে আপনার নবম হাউসটা যদি ঠিক না থাকে তাহলে আপনি আশ্রমটা কোথা থেকে করবেন? আশ্রমটা করবেন তো আপনি দ্বাদশ ঘরে, নয়ের পরের ঘরটাই হচ্ছে তিন নম্বর ঘর দ্বাদশ ঘর, নবমের তৃতীয় হাউস হচ্ছে দ্বাদশ।
নয় দশ এগারো বারো, ফোর্থ হাউস, চার চার নম্বর ঘর বাদে আপনার দ্বাদশ। তাহলে ওখানে মোক্ষস্থান আছে, ওখানে একটা মেন্টাল অ্যাসাইলাম আছে, ওখানে একটা হসপিটাল আছে, ওখানে একটা জেলখানা আছে, ওখানে একটা কিন্তু আশ্রমও আছে। আশ্রমে থেকেও মানুষ লোকের সেবা করে। আমার গুরুদেব প্রত্যেক বছর নভেম্বরে ডিসেম্বরের ন তারিখে ভান্ডারা করতেন, তো সেই ভান্ডারায় আমি অংশগ্রহণ করতাম। গুরুদেব অনেক সেবা করেছেন মানুষের, কম্বল দান করা হতো, গরিবদের খাওয়ানো হতো, ভোজন দক্ষিণা দেওয়া, এটা আমাদের নাগাদের নিয়ম যে খাওয়ার পর ভোজন দক্ষিণা দিতে হয়। তো সুতরাং নবমে যাদের শনি আছে তাদের ভাগ্য বিড়ম্বনা সারা জীবন থাকবে, তার জন্য জ্যোতিষের কাছে যাওয়ার দরকার নেই। নবমে শনি দশ নম্বর দৃষ্টিটা আপনার পড়বে ষষ্ঠে, তাহলে কী ক্যালকুলেশনটা কী এলো, ম্যাথামেটিক্সটা কী এলো? যাদের নবমে শনি তাদের ম্যাথামেটিক্সটা এলো, প্রথম দৃষ্টিটা আপনাদের পড়বে আপনাদের একাদশভাবে, তারপরের দৃষ্টিটা পড়বে পরাক্রমভাবে মানে লগ্নের তৃতীয়, এবং দশম দৃষ্টিটা পড়বে শনির আপনার ষষ্ঠে। এবার এই ষষ্ঠে যদি কারোর ধরুন নবমে শনি, ষষ্ঠে কেতু বসে আছে, তাহলে সাধনার লাইনের একদম পুরো সার্টিফিকেট আপনি জন্মের সময় পেয়ে গেছেন। ষষ্ঠে কেতু, নবমে শনি, এক পাঁচ নয় বৃহস্পতি, শুক্র এবং শনি, এই তিনটে ধর্মত্রিকোণে যেখানেই থাক, that is mythological ছক, অ্যাস্ট্রোলজিক্যাল ছক, তন্ত্রের ছক, আধ্যাত্মিক জীবনের ছক, এবং শেষ জীবন তার আধ্যাত্মিকভাবেই তার জীবন কাটবে। এই ধর্মত্রিকোণ যাদের আছে। এবং এই ছ নম্বর দৃষ্টিটা পড়বে আপনার, দশ নম্বর দৃষ্টিটা পড়বে আপনার ষষ্ঠ ঘরে, রেগুলার কর্ম, কম্পিটিশান, রোগ, শত্রু, ঋণ, এইসব ঘরে গিয়ে আপনার দৃষ্টিটা পড়বে। তাহলে সেই ঘরটাকে শনি কী করবে? শনির দৃষ্টি ভীষণ মারাত্মক, ভীষণ কঠোর, ভীষণ ড্রাই, শুকনো শুকনো খেজুরের মতো, শুকনো মরুভূমির মতো। কিন্তু যে ঘরে বসে আছে নবম ঘরে, সেখানে আপনাকে বারবার বলবে নবমের কাজটা আপনি ঠিক করুন, নবমের কাজটা ঠিক করুন। আপনার প্রারব্ধ আপনি কার থেকে বিচার করবেন? আপনার প্রারব্ধ আপনি বিচার করবেন আপনার ওই দৈনিক দশম দৃষ্টি থেকে। কোন অ্যাস্ট্রোলজার কী বললো আমার নিকুচি করেছে। আপনার দশ নম্বর দৃষ্টিটা শনি যেখানে পড়বে ছ নম্বর ঘরে, ওটাই হচ্ছে আপনার প্রারব্ধ। মানে ওই ঘরের কর্মফলটা আপনাকে জীবনে কমপ্লিট করতেই হবে। That is sixth house. মানে আপনাকে শত্রু জয় করতে হবে, আপনাকে ঋণ থেকে মুক্তি পেতে হবে, আপনাকে রোগ থেকে মুক্তি পেতে হবে। তার মানে আপনাকে আস্তে আস্তে সংসারে থেকে আস্তে আস্তে লোকের আড়ালে, শব্দ বাজার আগে, ঘুম থেকে ওঠার আগে আপনাকে মায়ের কাছে যেতে হবে, আপনাকে ধর্মের সাথে যুক্ত হতে হবে। এটাই শনি বোঝাচ্ছে যে আমার দশম দৃষ্টিটা তোমার ষষ্ঠে গিয়ে পড়েছে, তুমি ষষ্ঠের কমপ্লিট কাজটা আগের জন্মে পেন্ডিং করে এসছো বলে এই জন্মে ষষ্ঠে তোমার আমি দৃষ্টি দিলাম।
শনি যেখানে যেখানে দৃষ্টি দেয় সব আগে থেকেই আমার জন্মের সময় আমার শনি যেখানে বসে আছে তিনটে দৃষ্টি যেখানে যেখানে দেওয়ার অলরেডি দিয়েছে, সেই ঘরগুলোকে আমি এখন শুধু রেকটিফাই করছি। এই ইউটিউবে আসাও শনির জন্য। এবং কেতুর এই যদি ষষ্ঠে থাকে বা পঞ্চমে, আমি বারবার বলছি পঞ্চমে যদি বৃহস্পতি থাকে, এই নবমের শনি আপনাকে একদিন সাফল্যের জায়গায় নিয়ে যাবেই, আপনাকে একজন মহান মানুষ করতে পারে। নয় মহান করবে আর নালে কাঁচা জোয়ান করবে, খেলেই আপনার মুখ পুড়ে যাবে। দুটো হতে পারে, দুরকম দাগ, একটা লাল কালির দাগ আর একটা গেরুয়া দাগ। ঠাকুর যখন বিবেকানন্দকে সন্ন্যাস দিয়েছিলেন বলেছিলেন বারবার যে দেখো এই গেরুয়ার মধ্যে যেন কোনো দাগ না লাগে। ঠাকুর বিবেকানন্দ বুঝতে পারেননি, উনি কি সন্ন্যাসী ছিলেন না? ওনার কি এত বড় বড় দাড়ি ছিল, এত বড় বড় চুল ছিল? সন্ন্যাসী হতে গেলে, সাধক হতে গেলে কি চুল দাড়ি রাখলেই সন্ন্যাসী হওয়া যায়, সাধক হওয়া যায়? ওগুলো তো ভণ্ডামি। অনেক নাগা ভণ্ড আছে কুম্ভে দেখতে পাবে। আলটিমেট তারা সাধক না, তারা সংসার থেকে পালিয়ে গেছে, খাটবার ভয়, বসে খাবো। সাধনা স্বামী বিবেকানন্দ কাকে বলে দেখিয়ে দিয়েছেন। ওই জন্য তিনি পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আমেরিকায় গিয়ে বক্তৃতা দিয়েছিলেন যে জগতে হিন্দু মা বোনের আমার ভাই। তাহলে ওনার মাথায় একটি পাগড়ি ছিল। তখন ঠাকুর বলেছিলেন ঠাকুর রামকৃষ্ণকে যে এটা সেই দাগ নয়, এটা হচ্ছে কামিনী কাঞ্চনের দাগ। কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার, এই তিনটে পরিত্যাগ করতে পারলেই আপনার নবমে শনি অবশ্যই ভালো ফল দেবে। কারণ তার তিনটে দৃষ্টি আপনার একাদশ ঘরে, লগ্নের একাদশ ঘরে, লগ্নের তৃতীয় এবং লগ্নের ষষ্ঠে পড়ছে। তাহলে এই তিনটে ঘরকে আপনারা একটু ফলো করুন যে একাদশ ঘর কিসের ঘর, তৃতীয় ঘর পরাক্রমের ঘর, সেভেন্থ হাউসের দৃষ্টিটা পড়ছে, সাত নম্বর দৃষ্টিটা পড়ছে শনি, যেটা সবচেয়ে চ্যালেঞ্জিং এবং কঠোর দৃষ্টি, যেটা সবাই সহ্য করতে পারে না। ঝলসে যায় শনি সপ্তম দৃষ্টিতে মানুষের জীবন। ঝলসানো মাংস দেখেছেন? বা আগুনে পুড়ে মানুষ ঝলসে মারা যায়? কখনো আরজি করে বার্ন ওয়ার্ডে বা কোনো এরকম বার্ন পেশেন্ট দেখেছেন পুরো ঝলসে গেছে? কিসের জন্য? শনির সপ্তম দৃষ্টি পরাক্রম ঘরে আছে, সেই ঘরটাকে আপনাকে সার্চ করে। আমি যখন আপনাদের বাচ্চাকে শীতকালে সোয়েটার ফোয়েটার পরিয়ে মাফলার পরিয়ে বেরোচ্ছেন, তার মানে শনির এই তিনটে দৃষ্টিগুলোকে ভালো করে ঢেকে রাখার চেষ্টা করুন যে আমার নবমে শনি বসে আছে, পরাক্রম ঘরে ধর্মস্থানে বসে আছে, একটা উনিশ বিশ করলেই শনি আমাকে চাবুকের বাড়ি মারবে। ধর্মস্থানে থেকে তুমি ভণ্ডামি করবে, ধর্মস্থানে থেকে তুমি লোককে ভেজলিন লাগাবে, ধর্মস্থানে তো শনি বসে আছে তুমি পেছনে বাঁশ দেবে, কখনো শনি মারবে তো ওই বাঁশটা ঘুরে ফিরে তোমার পেছনে আসবে। কারণ আমি বারবার বলেছি শনি যতক্ষণ আপনার জীবনে কর্মফলদাতা ততক্ষণ শনি আপনাকে ভালো ফল দেবে। আর যখন শনি আপনার দণ্ডনায়ক হয়ে যাবে, আপনাকে গৃহত্যাগ করিয়ে দেবে, কর্মত্যাগ করিয়ে দেবে, পাগল বানিয়ে ছেড়ে দেবে আপনাকে ধর্মের শনি, যদি চন্দ্র কোনো কারণে ডেবিলিটেড হয়। আর এখানে চন্দ্র যদি ইমোশনালি খুব ভালো কাজ করে, যাদের নবমে শনি তারা ভীষণ ঠাকুরের কাছে কাঁদে।
দেখবেন আমার ভাই বোনেরা বা আমার মা দিদিরা, যে যাদের নবমে শনি তারা ভীষণ কাঁদে। কোথায় কাঁদে? লোকের সামনে কাঁদে না, মায়ের কাছে কাঁদে, তার আরাধ্য দেব দেবীর কাছে কাঁদে। নবমে শনি আর কোনো আমি কানেকশান দেখছি না। এক পাঁচ নয় কে বসে আছে, এক পাঁচ নয়তে রাহুও থাকতে পারে, এক পাঁচ নয়তে কেতুও থাকতে পারে, এক পাঁচ এক পাঁচে আপনার বুধও থাকতে পারে, এক পাঁচে আপনার মঙ্গলও থাকতে পারে, কিন্তু নবমে তো শনি বসে আছে। একটু হলেও তার গায়ে ধর্মের রক্ত থাকবেই থাকবে, সে চামা চিটিংবাজ হবে না, এটা আমার গ্যারেন্টি দেওয়া রইল। নবমের শনিকে যদি আপনি ইউটিলাইজ করতে পারেন জীবনে আপনি অনেক দূর পৌঁছতে পারবেন। এবং আপনার নিজস্ব কোনো যদি সুপ্ত মনোবাঞ্ছা থাকে, যেহেতু একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে, সুপ্ত মনোবাঞ্ছা যে আমি একটা আশ্রম করবো, আমি একটা মন্দির করব, আমি একটা চ্যারিটি করব, কি আমি কেদার যাব, আমি বদ্রি যাব, কি আমি আরও কোনো দূরবর্তী কোনো দেশে যাত্রা করব যেখানে যাওয়া খুব কঠোর, শনি আপনাকে সেই মনোবাসনা পূর্ণ করাবে। এখানে থেকে ধন দৌলতের আশা করা যায় না, এখানে থেকে বড় লোক হওয়ার আশা হওয়া করা যায় না, এখানে থেকে পরকীয়ার আশা করা যায় না। এইগুলো যারা করবেন তারা শনির প্রকোপে যখন পড়বেন, যখন ঢাইয়া বা সাড়ে সাতি চলবে, আপনাকে একদম ধোবিকা কুত্তা বানিয়ে দেবে না ঘাড়কানা ঘাটকা। আমার কথা খুব গায়ে লাগে, শীতকালেও আমার কথা শুনলে লোকে গরম হয়ে যায়। বারবার বলছি, শনিকে যদি আপনারা ছকে না মানেন, শনি যে ঘরে বসে সেই ঘরটাকে শনি চেষ্টা করে, গত অষ্টমের ভিডিওতে আমি বলেছি, শনি তাকে সবসময় চেষ্টা করে বাঁচাতে, সে যেন খারাপ পথে না যায়, সে যেন ঋণ না নেয়, সে যেন লোন না নেয়, সে যেন পরকীয়া না যায়, সে যেন রেড লাইট এরিয়া না যায়, সে যেন গাঁজা মদে ডুবে না যায়, সে যেন তার জীবনটাকে কিছুটা হলেও ধর্মের দিকে ইনসিস্ট করে বা ধর্মের দিকে মন দেয় বা মানুষের জন্য কিছু করে যায়। নবমে শনি জীবনে যদি কিছু করতে না পারেন, আপনার শেষ জীবনে কাঁধে চারজন দেওয়ার লোক পাবেন না। নবমে শনি যদি ধর্মের জন্য কিছু না করে যান, মানুষের জন্য কিছু করে যান, যখন আপনি বলহরি হরিবল হবেন, আপনার চারটে লোক পাবেন না, দুটো লোক পাবেন, আর দুটো লোকের ওই টানতে টানতে হাঁচড়াতে হাঁচড়াতে ডেড বডি নিয়ে গিয়ে নিমতলা বা রতনবাবুর ঘাটে আপনাকে ঢোকাবে। আমি নবমের শনি নিয়ে আজকে আমার পনেরো বছরের এক্সপেরিমেন্ট। কেন নবমে শনি, কেন কিসের জন্য, কেন নবমকে শনি দেওয়া হয়, আমি বিশেষ করে শনি নিয়ে বিশেষ রিসার্চ করি। নবমের শনি কেন আর শনির তিনটে দৃষ্টি কেন খারাপ হচ্ছে, কেন তার জন্য ভালো হচ্ছে না, সেই জাতক কেন উন্নতি করতে পারছে না, মানে আপনি প্রারব্ধটা খারাপ করে এসছেন। আচ্ছা ঠিক আছে মানলাম, আপনি এই জীবনে সেই জায়গাটা রেকটিফাই করুন। প্রারব্ধ তো আমরা জানি না, আগের জন্মে আমি ছাগল ছাগল ছিলাম না মানুষ ছিলাম না হাতি ছিলাম না শুয়োর ছিলাম কী ছিলাম। এই জন্মে তো আমি মানুষ হয়েছি, তো এই জন্মে যখন আমি মানুষ হয়েছি তো মানুষের কাজ কি? মান আর হুঁশ এই দুটো যদি আমার মধ্যে না থাকে তাহলে মানুষ জীবন রেখে লাভ কি? চলো ভাই গঙ্গায় লাভ দাও। মানুষের মানে হচ্ছে মান আর হুঁশ, আর ভগ আর বান হচ্ছে ভগবান। ভগ মানে যার মধ্যে সমস্ত শক্তি ধারণ করার কথা, ভগ হচ্ছে ধারণ আর বান হচ্ছে সমস্ত শক্তি। এই দুটো জিনিসকে মিলিয়ে বলা হয় ভগবান। এই ভগবানের মানে হচ্ছে যার সব কিছু ধারণ করার ক্ষমতা আছে তাকে বলা হয় ভগবান। বামদেব, রামকৃষ্ণদেব, চৈতন্যদেব, এরা ভগবান, এদের মধ্যে ক্ষমতাও ছিল, ধারণ করার শক্তি ছিল, সেই শক্তিকে জনকল্যাণের জন্য দিয়ে গেছে, মানুষ জীবনের কল্যাণের জন্য দিয়ে গেছে। আর এখনকার চিটিংবাজ ভণ্ড তান্ত্রিকগুলো, সেইগুলোকে নিয়ে তারা নিজেরা বলছে আমরা তারাপীঠ সেদ্ধ, আমরা কামাখ্যা সেদ্ধ, আমরা পেঁপে সেদ্ধ, আমরা আলু সেদ্ধ, আমরা শীতকালের বেগুন পোড়া। হ্যাঁ, তোমরা কত বড় জানোয়ার যে তোমরা নিজেকে বামদেবের সঙ্গে তুলনা করছো, তোমাদের রাইটিং প্যাডে লিখছো আমরা সেদ্ধ। সারাদিন ইউটিউবে বসে আছো, সারাদিন প্র্যাকটিস করছো, চেম্বার করছো, কোটি কোটি টাকা তোমার সম্পত্তি। বামদেবের ক টাকার সম্পত্তি ছিল, ঠাকুর রামকৃষ্ণের ক টাকার সম্পত্তি ছিল, ত্রৈলঙ্গ স্বামীর ক টাকার সম্পত্তি ছিল? তারা যা করে গেছে মানুষের জন্য করে গেছে, তোমরা নিজেদের জন্য করছো। নিজের বউ থাকতেও পরকীয়া করে যাচ্ছ। মানুষকে তোমরা ভাগ্যের বিচার করাচ্ছ। আপনার ভাগ্য ফিরবে, আমার কাছে আসুন, একটা কবচ লাগিয়ে দিচ্ছি, একটা বিড়ি বাঁধা কবচ, চলুন গাধার পিঠে করে বুকিং করুন গাধা একটা, তারাপীঠে চলুন, আপনাদের একটু হোমযজ্ঞ করিয়ে দিচ্ছি তিরিশ জন লোককে নিয়ে। আবার সেই ছবি তোলে সিসিটিভি সিসিটিভি এর তার বিভিন্ন সব এই ভণ্ড চ্যানেল যেগুলো আছে সেগুলোতে দেখাচ্ছি প্রোগ্রাম। হয় না, নবমে শনি রাখলে কখন এটা হয় না। নবমে শনি সবসময় ধর্মের পথে চলুন, ন্যায়ের পথে চলুন, সত্যের পথে চলুন, আপনাদের নবমে শনি সফল দেবেই দেবে। যদি কাউকে এখনও অবধি নবমে শনি সাকসেস দেয়নি, পঁয়তাল্লিশ অবধি ওয়েট করুন, সাকসেস আপনি পাবেনই পাবেন। Shani is a delighted planet. তাহলে আপনাদের তিনটে দৃষ্টি কোথায় দিচ্ছে? একাদশে, পরাক্রম ঘরে মানে তৃতীয়, এবং আপনাদের ষষ্ঠে। তাহলে ষষ্ঠ ঘর থেকে ঋণ নেওয়া বন্ধ করে দিন। পরাক্রম ঘরে নিজেকে জাহির করতে যাবেন না, আমি এই আমি ওই। সময় হলে ভগবান ঠিক আপনাকে প্রচারের আলোয় নিয়ে আসবে। আর একাদশ ঘর থেকে বেশি আশা করবেন না, তাহলে দেখবেন শনিদেব ঠিক সময় মতো ফল দেবে। ঠিক সময় মতোই ঠান্ডাটা পড়েছে। ঠান্ডাটা কিন্তু নভেম্বরে পড়েনি, ঠান্ডাটা কিন্তু এপ্রিলেও পড়বে না। ঠান্ডা ঠান্ডার সময় পড়বে, গরম গরমের সময় পড়বে। সময়ের ফল সময়ের সাথে খেলে অনেক বেশি সুস্বাদু লাগে। নবমের শনি এতটাই ভালো শনি, কখনো নবমের শনি আমি বললাম যে ভাগ্যের পরিহাস, সে ভাগ্যটাকে আপনি গড়ে নিন, আপনি ভালো জায়গায় ইনভেস্ট করুন টাকাটা, আপনি ভালো জায়গায় নিজেকে নিয়ে যান। আপনি সকাল থেকে লটারির দোকানে, রাত্রিবেলা মদের দোকানে, নবমের শনি কী করবে আপনাকে? Cirrhosis of liver. সকালে লটারির দোকানে আর রাত্রিবেলা মদের দোকানে কী হবে? সিরোসিস অফ লিভার মেরে দেবে আপনাকে। শনি কাউকে ক্ষমা করে না। যদি কোনো ভুল করে থাকেন প্রায়শ্চিত্ত করে নিয়ে গুরুর কাছে যান, তাকে বলুন আমাকে শক্তিমন্ত্রে দীক্ষা দিন, মায়ের আরাধনা করুন, সকাল সন্ধ্যে একশো আট বীজ জপ করুন, মায়ের গায়ত্রী করুন, এবং শনিদেবের মন্দিরে প্রত্যেক শনিবার একটু তিল আর তেল আর একটা টাকা, আপনাকে বলছি একটা টাকা, মাত্র একটা টাকা বড় ঠাকুরের মন্দিরে দিয়ে আসুন। আর বা রাস্তায় যারা মন্দিরের সামনে বসে আছে তাদেরকে কিছু খাবার দিয়ে আসুন, হাতে টাকা দেবেন না। কেক, বিস্কুট, লজেন, জল, যেটা আপনার ইচ্ছা সেটা দিয়ে আসুন। কিছু করুন, নবমে শনি জীবনে কিছু করুন, নালে চলে যাওয়ার পর কি বললাম, কাঁধ দিতে তো চারজন লাগে, দুজনের বেশি আর কাউকে পাবেন না। নমস্কার, সবাই ভালো থাকবে। জয় Maa tara, জয় গুরু বাবা।